ভাই ভাই আমি এখান থেকে যাওয়ার সময় আমার কাছ থেকে একটা মানি ব্যাগ পড়ে গেছে, আপনি কি দেখছেন?
না ভাই, না ভাই,
দেখেন নাই? মানে আমি এখানে যাচ্ছিলাম তো আমার পকেট থেকে মানি ব্যাগটা পড়ে গেছে, আমি এটা খুঁজে পাচ্ছি না।
না ভাই, আমি তো দেখিনি আপনার।
হ্যাঁ, মানি ব্যাগটা পাইলাম। কই গেল ওই লোকটা? অনেক কাগজপাতি আছে, টাকা পয়সা আছে, কই গেল? হ্যাঁ, তাহলে কি নেবো? মানি ব্যাগটা পাইলাম, এতগুলো টাকা, কার্ড, তাহলে কি নেবো? না থাক, আসুক, দেওয়া যাইব টাকা, থাক, যেখানে পাইছি ওখানে দাঁড়াই, একসময় তো আসবে।
এখানে কি করছিস? ওখানে যা, ওখানে যা, দাঁড়া।
এখানে দাঁড়াবো, কখন না আসবে।
ভাই হ্যালো ভাই, ভাই আমি এখান থেকে যাওয়ার সময় আমার কাছ থেকে একটা মানি ব্যাগ পড়ে গেছে, আপনি কি দেখছেন?
ভাই না ভাই, না ভাই,
দেখেন নাই? মানে আমি এখানে যাচ্ছিলাম তো আমার পকেট থেকে মানি ব্যাগটা পড়ে গেছে, আমি এটা খুঁজে পাচ্ছি না।
না ভাই, আমি তো দেখিনি আপনার মানে।
দেখেন না, দেখে আমি সামনের দিকে যাই দেখি আর কি পাইছে কেন।
না ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ দেখেন।
বাবু কোনো মানি মানি ব্যাগ পাইছো? এই দেখছো কোনো মানি ব্যাগ দেখছো?
ও ভাই, এইটা আপনার মানি ব্যাগ নাকি?
ও দেখি তো। হ্যাঁ হ্যাঁ, এইটা তো আমার মানি ব্যাগ, টাকাও তো ঠিক আছে। তা তুমি এইটা নিয়ে যাও নাই কেন? তুমি দাঁড়াই আছো কেন এই জায়গা?
না না, এটা নিয়ে গেলে এটা কেমন হয়ে যায় না, সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আপনি কখন আসবেন না আসবেন, এটা কার মানি ব্যাগ, কাকে দেবো না দেবো, এটা কেমনে কি করবো, সেই জন্য
ও তুমি তো অনেক ভালো, তুমি তো অনেক ভালো, তুমি যে তুমি পাইলে তো নিয়ে চলে যেতে পারতা, তাই দাও নাই। মানে আমার জরুরি কাগজপত্র দেখে তুমি এখানে দাঁড়ায় আছো না? হ্যাঁ,
এটা কীরকম হয়ে যায় সেই জন্য আর নিয়ে যাইনি। আমার পরিবার তো এরকম আর শিক্ষা দেয় নাই, তাই এখানেই দাঁড়িয়েছিলাম।
ও তাহলে তো ভালো হইতো। তুমি তোমাকে তো তুমি যে আমার এটা জরুরি কাগজপত্র ছিল, অনেক জরুরি। দেখো এই যে ব্যাংক কার্ড আছে, দেখছো? এই যে কার্ড আছে, তারপরে এই যে অনেক টাকা আছে, আমার তো এই জরুরি অনেক কাগজপত্র আছে, দেখছো এই যে এই সবগুলা। এ তুমি পাইছো, অনেক ধন্যবাদ বাবু, তোমাকে আমি টাকা দিচ্ছি, যাও। তুমি এই যে পাইছো, হ্যাঁ টাকাটা, হ্যাঁ দেখছেন ভাই, এই যে এই ঠিক আছে, এই যে এই যে বাবুটা আমার মানি ব্যাগটা পাইছে, যায় নাই কোথাও, দাঁড়ায় আছে, এই মূল্যবান মানি ব্যাগটা, এই জন্য উনি দাঁড়ায় আছে।
না না না, টাকা লাগবে না, টাকা লাগবে না, না না, টাকা লাগবে না। আমার জন্য শুধু দোয়া করেন এটাই।
আসলে তো পারিবারিক শিক্ষাটা আসলে বড়, যে হারানো মাল ধরা যাবে না, কোনো হারানো মাল ধরা যাবে না, এই জন্য উনি দাঁড়ায় আছে। ওনার পরিবারে অনেক ভালো শিক্ষা, ভালো পরিবারের, এই জন্য সবারই সকলেই দরকার যে হারানো মাল নিয়ে কে পকেটে নিয়ে চলে যাবে না, এইটা থাকা উচিত, ওনার কাছে রাখা উচিত, যে যে রাস্তাতে যে গেছে সেখানে রাখা, দাঁড়াই থাকা উচিত। যদি ওই লোকের মূল্যবান জিনিস হয় তাহলে ওই লোক ওই জায়গাতেই খুঁজবে, আর যদি নিয়ে অন্য কোথাও দিয়ে দেয় খুঁজে আর পাইলো না। ঠিক আছে না? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।